একজন ভালো খামারির, যারা খামারি আছে, লেয়ার খামারি, তারা, তারা তাদের জন্য মানে উচিত হচ্ছে একটা ভালো খাঁচা নির্ধারণ করা নিজের জন্য, যার, যার কারণে একটা মোরগ সুস্থ থাকবে। একটা মোরগ কিন্তু একটা খাঁচার মধ্যে দুই বছর হ্যাঁ একাধারে থাকে, হ্যাঁ দুই বছর থেকে মিনিমাম এক থেকে দেড় বছর খাঁচার মধ্যেই থাকে, তার জীবনযাপন খাঁচার মধ্যে করে। তো আমি মনে করি যে একটা ভালো খামারির জন্য, হ্যাঁ যারা মোরগ পালন করে তাদের জন্য ভালো একটা খাঁচার দরকার। হ্যাঁ আমরা আসলে ওই আমরা তো মুরগির সাথে সম্পৃক্ত, আমরা খাঁচার সাথে আসলে সম্পৃক্ত না। হ্যাঁ খাঁচারা যারা মানে বানায় তাদের সম্পূর্ণটাই হচ্ছে একজন ওয়ার্কশপারের কাছে। একজন ওয়ার্কশপার যদি মাল ভালো দেয় তাইলে আমরা সুন্দরভাবে এক মানে একেবারে আমাদের যে প্রোডাকশনের মুরগগুলো আছে এগুলাকে কিন্তু আমরা অনেক যত্ন করে পালি, কারণ আমাদের এখান থেকে আমাদের একটা রিজিক আসে। তো এর এর জন্য তাদেরকে যতটুকু দেওয়ার, হ্যাঁ যে একটা ভালো খাঁচা দেওয়ার, উপহার দেওয়া, ওই মুরগদের মুরগের জন্য এই খাঁচাটা আমরা নিজেরা অনেক টাকা দিয়া এটা মানে আমরা তাদের জন্য প্রস্তুত করি। আচ্ছা, এটা এটা হচ্ছে চায়না খাঁচা। চায়না খাঁচার একটা ভালো দিক হচ্ছে এটা আপনার নিপল সিস্টেমের, এরপরে এটা হচ্ছে আপনার অধিক সময় লাস্টিং। আমাদের যে কস্টিংটা হতো বাংলা খাঁচার মধ্যে যেরকম দেখা গেছে এক বেচ দুই বেচ পরে পরে রং করতে হইতো, আবার দুই বেচ পরে আবার খাঁচা পাল্টাইতে হইব, এরকম কোনো ঝামেলা নাই। তো এই চায়না খাঁচার এই যে জিনিসগুলো আছে দেখা গেছে এই সম্পূর্ণ যে টোটাল চায়না খাঁচাটা কমপ্লিট। আমি আমার এক বেচ মোটামুটি শেষ, আমার মুরগের বয়স ছিয়াত্তর সপ্তাহ, আমি মোটামুটি একটা রডেও এখনো পর্যন্ত কোনো জং ধরে নাই, একটা রডেও কোনো জং ধরে না। আমি আমার জায়গা থেকে আমি এই মালটা খুব ভালো পাইছি, এই জন্য আমি আমার আত্মীয় স্বজন যারা আছে, হ্যাঁ তারা মোটামুটি সবাই সকলেই লেয়ার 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 শেডের সাথে সম্পৃক্ত, তাদেরকে আমি আমি নিজেও বলছি, তারা নিজে নিয়ে আসছে, তারা তারা ওই এরকম চায়না খাঁচা ওই গাজীপুর আর রাহিম ওয়ার্কশপ থেকে তারা এরকম ওই খাঁচাগুলো নিয়ে নিয়ে আসছে। তারা দেখা গেছে আমার থেকে আরো বড় বড় শেড তাদের, কিন্তু তারা আগে বাংলা খাঁচা ইউজ করতো, এখন তারা তারাও এটা ইউজ করে আর কি। এখন আপনারা যদি মনে করেন যে আপনাদের, আমি একজন খামারি হিসাবে আমি পরামর্শ দিব যে আপনারা যারা খামারি আছেন, আমার মতো যারা খামারি আছেন, হ্যাঁ তারা অবশ্যই হ্যাঁ এরকম নতুন যে চায়না মডেলের যে খাঁচাগুলো আছে এগুলো আপনারা নিজেদের জন্য বাছাই করে নেবেন, বেছে নেবেন। এবং ওই আপনারা মানে ভালো একজন মানুষ যদি চান, একজন বিশ্বস্ত একজন ওয়ার্কশপার চান, তাইলে আমরা অবশ্যই আপনারা গাজীপুর রাহিম ওয়ার্কশপে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি মনে করি যে ওনার কাছ থেকে ভালো মালটা, আপাতত ভালো মালটা পাবেন।